আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে অফারটা নিয়ে কথা বলবো, এটা 2023 সালের একটা মাইনিং প্রজেক্ট। আর এটাতে যারা কাজ করেছেন তাদের সবার কাছে ATH token আছে, যেটা ওদের নিজস্ব টোকেন। এটা লিস্টিং হবে ওরা বলেছে, বাট এখনও কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি লিস্টিংয়ের। আর এখন চাইলে আপনারা লিস্টিংয়ের আগেই টোকেনটা সেল দিয়ে টাকা বিকাশে নগদে নিতে পারবেন। এটা ওদের অ্যাপের মধ্যে ওরা একটা P2P system চালু করেছে, আর ওখানে আপনারা চাইলে এখন সেল দিতে পারবেন, সেল দিয়ে আপনারা টাকা নিতে পারবেন। বাট এখানে আবার আর একটা ওরা কন্ডিশন দিয়ে দিয়েছে, এখানে যদি আপনারা সেল দিতে চান তাহলে আপনাকে ওদের একটা প্রিমিয়াম প্যাকেজ নিতে হবে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখানে যদি সেটিংয়ে ক্লিক দেই, সেটিংয়ে ক্লিক দেওয়ার পর এখানে যে প্রিমিয়াম আছে, প্রিমিয়ামের ওপর যদি একটা ক্লিক দিই, তারপর এখানে দেখতে পাবেন এই যে এখানে এই যে ব্রোমিজ প্যাকেজটা আছে, এই যে $3, এইটা আপনাকে বাই করতে হবে। আপনি যদি এটা বাই করেন তাহলেই মূলত ওদের টোকেনটা সেল দিয়ে P2Pতে সেল দিতে পারবেন। আর যদি বাই না করেন তাহলে দিতে পারবেন না, পারবেন বাট আপনি প্রতি মাসে আটটা মানে ডিপোজিট করতে পারবেন না এথেনা P2Pতে। আর এটা যদি বাই করেন আপনি প্রতিদিন 16টা ডিপোজিট করতে পারবেন। আর ওইখানে আপনার যদি দেখেন যে $20 সমপরিমাণ আপনার ATH token ওখানে আপনি অ্যাথেনা P2Pতে ডিপোজিট করতে পারছেন, তাহলে আপনি ডিপোজিট করবেন, তার আগে করবেন না, কারণ ওখান থেকে মিনিমাম উইথড্র কিন্তু $20। আপনি যদি আর কম ওখানে ডিপোজিট করেন, সাপোজ ধরেন আপনি 100টা টোকেন ডিপোজিট করলেন, পার টোকেনের ভ্যালু 10 সেন্ট, তাহলে আপনার 100টা টোকেন হয় $10, তাহলে আর $10 কিন্তু আপনাকে আবার এক্সট্রা করে ডিপোজিট করতে হবে, উইথড্র করতে হবে। তো এইসব মাথায় রেখে আপনাদেরকে ওই মূলত অ্যাথেনা P2Pতে ডিপোজিট করতে হবে। এখন আমি আপনাদের দেখাই চলেন যে প্রিমিয়াম প্যাকেজটা, প্রিমিয়ামটা কীভাবে নেবেন, প্লাস অ্যাথেনা P2Pতে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ডিপোজিট করবেন। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন করেননি তারা সবাই জয়েন করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করার জন্য আজকে ভিডিওর মোর আইকনে একটা ক্লিক দেবেন, ডিসক্রিপশানে থাকা মোর আইকনে ক্লিক দেওয়ার পর আবার মোরে ক্লিক দেবেন, তাহলে দেখতে পাবেন আজকের অফার লিঙ্ক প্লাস আজকের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। এখানে সবাই এই লিঙ্কে ক্লিক দিয়ে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে সকল প্রকারের আপডেট ও সবার আগে দেওয়া হয়, যেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব হয় না অফার, ওগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। আপনারা সবাই জয়েন করে নেবেন। আশা করা যায় আপনাদের সবার ভালো একটা ইনকাম হবে প্রতি মাসে। তো এবার মূল ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি আপনাদের দেখাই যে কীভাবে P2Pতে অ্যাকাউন্ট করবেন। P2Pতে অ্যাকাউন্ট করার জন্য একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন লেখা থাকবে P2P, যে এখানে P2P, P2Pর উপর একটা ক্লিক দেবেন। P2Pর উপর ক্লিক দেওয়ার পর উপরে দেখবেন একটা লগইন বাটন থাকবে। আমি দেখাই, এই যে উপরে দেখেন একটা লগইন বাটন আছে, এই যে এখানে একটা লগইন বাটন থাকবে আপনাদের। তো আমার লগইন করা আছে, তো আমি আপনাদের অন্য একটা ফোন দিয়ে, অন্য একটা আইডি দিয়ে দেখাই। আমি আমার আর একটা আইডিতে চলে আসলাম। এখন যদি আমি আবার নিচে স্ক্রল করে চলে যাই, তারপর এখানে P2Pতে ক্লিক দিই। P2Pতে ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন উপরে একটা লগইন বাটন থাকবে।
তো কিছু একটু রিলোড নেবে। তো এবার যদি খেয়াল করেন এখানে দেখতে পাবেন এই যে লগ ইন বাটন আছে, লগ ইন বাটনের উপর একটা, এই লগ ইন বাটনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর উপরে আবার দেখবেন লেখা আছে রেজিস্টার, এই যে এই রেজিস্টারের উপর একটা ক্লিক দিবেন। রেজিস্টারের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করা থাকবে ওই ইমেলটা এখানে বসাবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, নিচে ওই সেম পাসওয়ার্ডটা দেবেন। তারপর ইনভাইট কোড লাগবে না, এখানে ইনভাইট কোড দেওয়ার দরকার নাই। তারপর এইখানে যে টিক মার্ক, এখানে একটা টিক মার্ক দিবেন, নিচে ফাঁকা ফাঁকা করে দুই জায়গাতে টিক মার্ক দিয়ে রেজিস্টারে ক্লিক দেবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পর সরাসরি আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন অ্যাথিনা আছে, লায়ন টোকেন আছে, তারপরে যে জিএম টোকেন আছে, আপনারা এখানে সেল দিতে পারবেন। এখন যদি আমি অ্যাথিনাতে ক্লিক দিই, এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন এখন অ্যাথিনা আপনার হলো কত, এখন অ্যাথিনা চলছে আপনার 8 টাকা করে চলছে। আর এখানে প্রাইস আপ ডাউন হয় অনেক, আপনারা চাইলে সেল দিতে পারবেন না, হোল্ডও করতে পারবেন। এখানে আপনারা এখন সেল দেবেন কীভাবে? সেল করার জন্য আপনারা আপনাদের ফার্স্টে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনারা আপনাদের অ্যাথিনা অ্যাপে চলে যাবেন। আর একবার অ্যাথিনা অ্যাপে আসার পর ওয়ালেটে যাবেন। ওয়ালেটে আসার পর উপরে দেখবেন একটা সেন্ট লেখা আছে, সেন্ট, এই সেন্টের উপর একটা ক্লিক দেবেন, এই যে সেন্ট, তো এখানের উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে ট্রান্সফার টু অ্যাথিনা P2P, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অ্যাথিনা সিলেক্ট করবেন। আর আমি আপনাদের ফার্স্টে দেখালাম যে একটা প্রিমিয়াম নিতে হবে, তো আপনি যদি প্রিমিয়ামটা নেন আপনার প্রতি 24 ঘন্টা পর পর 16টা করে পাঠাতে পারবেন। 16টার উপরে পাঠালে আপনাকে এই আপনি যদি 16টার বেশি এখানে ডিপোজিট করার ট্রাই করেন তো উপরে আপনার ফেল দেখাবে, আর ওখানে লেখা থাকবে আপনার ডেলি লিমিট 16টা, তো আপনি 16টার বেশি ট্রান্সফার করতে পারবেন না। তার জন্য এখানে অ্যামাউন্টে 16 বসাবেন। 16 বসার পর এখানে সেন্ড কোডে ক্লিক দেবেন, আপনার ইমেলে কোড যাবে। তারপর সেন্ডে ক্লিক দেবেন, আপনার অ্যাথিনা P2P যে অ্যাকাউন্টটা করলেন ওখানে সরাসরি ডিপোজিট হয়ে যাবে। তারপর সরাসরি অ্যাথিনা P2Pতে চলে যাবেন। অ্যাথিনা P2Pতে আসার পর ওপরে দেখবেন একটা ওয়ালেট আছে, এই যে এখানে ছোট্ট করে একটা ওয়ালেট আছে, এই ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন আমার 32টা ATH deposit করা আছে। আমি 2 দিনে 32টা ডিপোজিট করেছি 16 16 করে, আবার কালকে 16টা করবো। এই যেখানে দেখতে পাবেন 32টা আছে, যার ভ্যালু এখন $2.72 আছে। তো এখন সেল করার জন্য আপনারা এখানে বায়ার দেখবেন যে কে বেশি রেট বেশি দিচ্ছে। এরপর একটা ক্লিক দিলাম, তারপর এখানে ওয়াল আছে, ওয়ালে ক্লিক দিবেন। তারপর এখানে যদি এখানে দেখতে পাবেন লিমিট $5 থেকে $33 পর্যন্ত। তো যখন $5 হয়ে যাবে সেলে ক্লিক দেবেন, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। সেল হওয়ার পর আবার ওয়ালেটে যাবেন, এখানে আপনার যে USDT আছে আপনাকে USDT দিয়ে দিবে, ওখানে যা পরিমাণ তো USDT দিয়ে দেবে।
তবে ইউএসডিটি আসার পর আপনার ইউএসডিটি আপনারা চাইলে বাইন্যান্সে কিংবা আপনার যে কোনো আদার্স এক্সচেঞ্জারে নেওয়ার পর ওখান থেকে সেল দিয়ে টাকা বিকাশে নিতে পারবেন। আর এখান থেকে মিনিমাম উইথড্র কিন্তু $20, $20 যদি কম হয় তাহলে উইথড্র করতে পারবেন না। আর ফি কাটবে মাত্র 50 সেন্ট। এখন চলেন দেখি কীভাবে প্রিমিয়ামটা নেবেন। প্রিমিয়াম নেওয়ার জন্য আবার সরাসরি অ্যাথেনা যে অ্যাপটা আছে অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পর উপরে সেটিংয়ের উপর একটা ক্লিক দেবেন। এই যে এখানে সেটিং আছে, সেটিংয়ের উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর যে প্রিমিয়াম আছে প্রিমিয়ামের উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনি ব্রোমিজটা নেবেন, তো ব্রোমিজ সিলেক্ট করবেন। তারপর বাই প্যাকেজে ক্লিক দেওয়ার পরে যে নিচে দেখবেন কপি লিঙ্কে, কপি লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন। কপি লিঙ্কে ক্লিক দেওয়ার পর সরাসরি চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। আপনাদের ট্রাস্ট ওয়ালেটে আসার পর নিচে দেখবেন ব্রাউজার আছে, ডিসকভার উপর একটা ক্লিক দেবেন। তারপর নিচে যেখানে কপি করলেন এটা এখানে পেস্ট করে দেবেন, তারপর সার্চ করে দেবেন। তারপর সরাসরি আপনার ওই যে ওদের যে অফিসিয়াল ইটা আছে ওখানে নিয়ে চলে আসবে। আসার পর উপরে ওখানে ওয়ালেট কানেক্ট করতে বলে, তো ওয়ালেট কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর সব নিচে চলে যাবেন। তারপর এখানে আপনার সব কিছু সিলেক্ট করে থাকবে। আর তার আগে আপনি কী করবেন, এই ট্রাস্ট ওয়ালেটে $3 পরিমাণ USDT BEP20 deposit করে নেবেন আর 10 সেন্ট মতো BNB রাখবেন। তারপরে আপনার যে অ্যাথেনা ইমেলটা আছে ইমেলটা বসাবেন। তারপর যেটা বসালাম, তারপরে বাই প্রিমিয়ামের উপর একটা ক্লিক দিবেন, তারপর আবার বাই ক্লিক দিবেন। তারপর আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, এখানে অ্যাপ্রুভ করে দেবেন। তারপর তাহলে আপনার প্রিমিয়ামটা নেওয়া হয়ে যাবে। প্রিমিয়ামটা যখন নেওয়া হয়ে যাবে তারপর থেকে আপনি ডেলি 16টা 16টা করে ডিপোজিট করবেন। দেখুন আপনি চাইলে হোল্ড করতে পারেন, আবার সেলও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো যদি প্রবলেম হয় তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিংবা গ্রুপে জয়েন হয়ে ওখানে বলবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করে দিন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।